আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কি করে ছোট মুরগিকে বসাবেন। অনেকে আছেন ছোট মুরগিকে কুচে বসাতে চান না, তবে আমি মনে করি আপনি যদি সঠিক নিয়মে বসাতে পারেন তাহলে সবগুলো ডিম থেকে সবগুলো বাচ্চা ফুটবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগ থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। সকল মুরগিকে আসলে কুচে বসানো উচিত, কারণ সকল মুরগি ডিম দেওয়ার পর কুচে বসতে চায় এবং বাচ্চা পালন করতে চায়। ছোট মুরগিও কে কিন্তু আপনারা ছোট মুরগির নিচেও কিন্তু আপনারা 15 থেকে 16টা ডিম বসাতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার কয়েকটি কাজ করতে হবে আর একটু কষ্ট করতে হবে, যাতে করে এটি আপনি সকল মুরগি থেকে মানে সকল মুরগির ডিম থেকে সকল বাচ্চা পাবেন। তো বন্ধুরা, প্রথমে বলে দেব আপনারা কী করে ছোট মুরগিকে কুচে বসাবেন। প্রথমে আপনার মানে প্রয়োজন যে মুরগিগুলো আসলে ছোট, অর্থাৎ খামারে এরকম মুরগি থাকে যে মুরগিগুলো ভালো কিন্তু মুরগিগুলো ডিমও দেয় বেশি, আবার দেখা যাচ্ছে মুরগিগুলো মানে আকারে ছোট অথবা সাইজে ছোট বলতে পারেন। তো এই মুরগিগুলোকে আসলে মানে বসানোটা যাবে কি না বা বসাতে পারবেন কি না, এই বিষয়গুলো নিয়ে আপনারা খুবই ভয়ের মধ্যে থাকেন বা বিভ্রান্তির মধ্যে থাকেন, বা অনেকে ভয় পান যে হয়তো বাচ্চাগুলো ফুটাতে পারবে না, সঠিক পরিমাণে তাপ দিতে পারবে না। যদি সঠিক অনুপাতে আপনি মুরগির নিচে ডিম দিতে পারেন তাহলে সবগুলো বাচ্চাই কিন্তু কুচে মুরগিটি ফুটাতে পারবে, আর সকল ডিমে বীজ হলে এমনিতেই সকল বাচ্চা ফুটাতে পারবে। প্রথমেই দেখবেন যে আপনার কোন কুচে মুরগিটির মানে কোন মুরগিটির উম এসেছে, সেই মুরগিটিকে বসানোর জন্য আপনারা একটা সুন্দর জায়গা নির্ধারণ করবেন। সেই জায়গাটা যেন অতিরিক্ত বড় না হয়। অতিরিক্ত বড় হলে দেখা যাচ্ছে মুরগির ডিমগুলো ভালোভাবে তাপ দিতে পারবে না এবং ভালোভাবে উলট পালট করতে পারবে না। অতিরিক্ত বড় হলে ডিমগুলো ভালোভাবে তাপ লাগবে না। আবার অত ছোট জায়গায় নির্ধারণ করবে এরকম নয়, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো এইরকম খাঁচি বাজার থেকে ক্রয় করে নিতে পারেন, কম খরচে এই খাঁচিগুলো কেনা যায়। আর এই খাঁচিগুলোর দামও অল্প, মানে অল্প টাকায় কেনা সম্ভব। তো বন্ধুরা, এখন আমি বলবো যে মানে যে মুরগিগুলোকে বসাবেন সেগুলো কীভাবে বসাবেন। সাধারণত মুরগিকে বসাতে হলে নিচে একটা শেড তৈরি করতে হয়। এই শেডের মধ্যে মুরগি যেন সুন্দরভাবে তাপ দিতে পারে এরকম আসলে নির্ধারণ করা হয়। তো এই শেডের মধ্যে আমরা প্রধানত যেগুলো দিয়ে থাকি মানে পুরনো কাপড় চাপড় বলতে পারেন, এগুলোকে জীবাণুনাশক স্প্রে দিয়ে ভালো করে স্প্রে করে স্যাভলন দিয়ে ধুয়ে রাখি, ভালো করে রোদ্রে শুকিয়ে নিই। এছাড়াও এখানে আমরা তুলা ইউজ করি। তো এভাবে আসলে দিয়ে দেওয়ার পরে আমরা সেখানে ডিমগুলো বসিয়ে দিই। একটা মুরগির নিচে যেহেতু আমরা 15-16টা ডিম দিই, তো সেই ডিমগুলোকে আমরা সঠিকভাবে বসাই। তার আগে আমরা দেখি যে ডিমগুলোর বীজ হয়েছে কিনা, বীজটা তো বুঝতেই পেরেছেন। তারপর মানে দেখি যে সঠিকভাবে বীজ হয়েছে কিনা। আমরা কাঁচা মানে যে মানে ডিমের ভিতর থেকে আমরা আগে থেকেই বুঝতে পারি যে কোন মুরগির ডিম বীজ হবে, কোন মুরগির ডিম বীজ হবে। যদি আপনার মুরগির ডিমটি ভাঙা থাকে বা ফাটা থাকে বা বীজ না হয় তাহলে সেই বাচ্চা কিন্তু পাবেন না মুরগি থেকে।
আর মুরগি তাপ দিবে ঠিক আছে, তবে মুরগির ডিমে মানে সঠিক পরিমাণে বীজ হতে হবে, তারপর সঠিকভাবে ভালো থাকতে হবে ডিম, তারপর আপনারা বসাবেন। বসানোর পরে আপনাদের কাজ এখানেই সমাপ্তি নয়, আপনাদের কাজ মাত্র শুরু হলো। কথাটি শুনে অবাক হতে পারেন। তো ছোট মুরগি যেহেতু 15-16টা ডিম একটা ছোট মুরগির নিচে বসাচ্ছেন, তো এখানে আমাদের 4টা মুরগির নাম আপনাদের আগে বলে দিচ্ছি। একটা হচ্ছে রাগিনী, কলি, এছাড়া রয়েছে আমাদের গলা ছিল যেটা, সেটা হচ্ছে হলুদি, আর ওটা হচ্ছে আমাদের মানে লক্ষ্মীমণি বলতে পারেন, কারণ ওটা হচ্ছে আমাদের ঝুটি সুন্দরীর মেয়ে। তো সেজন্য এই 4টা মুরগি কিন্তু খুব ছোট ছোট হলেও কি হবে, ভালো ডিম দেয় আর সঠিক পরিমাণে ওদের থেকে ডিম পাওয়া যায়। তো ওদেরকে বসাবেন, বসালে আপনার এখানে কাজ সমাপ্তি নয়। আপনি কি করবেন, প্রতিদিন একবার করে ডিমগুলো আপনারা চেক করবেন, অর্থাৎ আপনারা উলট পালট করে দেবেন ডিমগুলো। আপনারা লক্ষ্য রাখবেন যে ডিমগুলো যেন মানে মাটা, অর্থাৎ মাটা যেহেতু ছোট, সবগুলো ডিম মানে নিয়ন্ত্রণ করতে পারবে না, তাই আপনারা কি করবেন, দৈনিক অর্থাৎ প্রতিদিন একবার একবার করে আপনারা সেগুলো উলট পালট করে দিবেন। সাধারণত একটা ছোট মুরগির নিচে যদি 10 থেকে বা 9 থেকে 10টা কিংবা 12টা ডিম দেওয়া লাগে, অথবা আপনি যদি দেন, তখন আসলে উলট পালট করা লাগে না, তখন মুরগি নিজেরটা নিজেই সেভ করতে পারে, অর্থাৎ নিজেরটা নিজেই নাড়াচাড়া করতে পারে, যেটাই বলেন সেটা করে। আর আপনি যদি 15-16টা ডিম দেন একটা মুরগির নিচে, তো সেটা আপনার যেটা করণীয় হবে সেটা হচ্ছে একবার করে উলট পালট করে দিতে হবে। এটা আসলে অনিবার্য একটা ব্যাপার, যেটা আপনাকে করতেই হবে, না হলে দেখা যাচ্ছে মুরগি থেকে সঠিক পরিমাণে আপনি মানে বাচ্চা পাবেন না, অর্থাৎ তাপ না দিলে বাচ্চা হবে কি করে। তো অবশ্যই তাপ দিতে হবে, তাপ দেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই কাজটি করতে হবে। আর আপনারা 5 দিন অথবা না, আপনারা 3 দিনের সময় চেক করতে পারবেন। চেক কীভাবে করবেন সেটা চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, সেখান থেকে ভিডিওগুলো আপনারা মানে সঠিকভাবে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন মুরগির ডিম কী করে চেক করা যায়। মুরগির ডিমের বয়স যখন 3 দিন হবে তখন আপনারা সঠিক পরিমাণে চেক করবেন। চেক করার পর যে মুরগির ডিমগুলো মানে বলতে পারেন নষ্ট বা বীজ হয়নি সেগুলো আলাদা করে ফেলবেন। তো এইভাবে আসলে একটা ছোট মুরগির নিচেও আসলে বাচ্চা পাওয়া সম্ভব। আমরা এখানে 4টা মুরগি থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা পেয়েছি, কত পিস পেয়েছি বা এদেরকে কী খাওয়াবো এরকম নিয়ে ইনশাল্লাহ সামনের দিকে ভিডিও আসবে। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।